আসসালামু আলাইকুম, আমি এম এইচ রকি। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা একুশ নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে অনুশীলনী পাঁচে রয়েছে। আর হ্যাঁ, এরকম ইন্টারেস্টিং ভিডিও মানে হচ্ছে নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত যে নতুন বইগুলো রয়েছে সেগুলোর পৃষ্ঠা ভিত্তিক আলোচনা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজে প্রতিনিয়ত আপলোড হচ্ছে। তাই আর দেরি না করে এখনই আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যদি এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে রাখো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি তিন নম্বরে রয়েছে একুশ পৃষ্ঠার হচ্ছে তিন নাম্বার হচ্ছে শুরুতে তিন নম্বরে কি রয়েছে, একটি প্রশ্নের অঙ্ক, যেটি হচ্ছে আমরা একটু পড়ে নিচ্ছি। দুটি সংখ্যার যোগফল একত্রে আটশো আশি, তাদের একটি সংখ্যা চারশত চল্লিশ হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমরা কিভাবে করতেছি সমাধানটা একটু ভালো করে তোমরা লক্ষ্য করো। তাহলে আমরা প্রথমে লিখবো হচ্ছে দুটি সংখ্যার যোগফল একত্রে আটশো আশি। এই প্রথম লাইনটা ঠিক যতটুকু আছে, প্রথম লাইনটা ঠিক যতটুকু আছে ততটুকুই আমরা এখানে লিখে দিচ্ছি, দেখে দেখে লিখবা। এই দুইটি সংখ্যার যোগফল একত্রে আটশো আশি, এইটাকে আমরা এখন এইখানে লিখে দিব। দেখো তোমরা সমাধানটা আমরা শুরু করছি। দুইটি সংখ্যার, প্রথমে লিখবো দুইটি, তারপরে সংখ্যা লিখেছি, এখন লিখবো যোগফল। যোগফল একত্রে আট আট শূন্য আট আট শূন্য। ওকে, ঠিক এই লাইনটাকে আমরা এখানে লিখে দিচ্ছি দেখে দেখে। এখন আমরা পরবর্তী দ্বিতীয় লাইনটা সাজাবো। দ্বিতীয় লাইনটা কিভাবে হবে? দ্বিতীয় লাইনটা হবে তাদের একটি সংখ্যা চারশো চল্লিশ, ঠিক এইটুকু, এই যে এখান থেকে এতটুকু আমরা নিয়ে জাস্ট এখানে বসে দিব। ওকে, তাহলে লিখবো প্রথমে তাদের, এই যে এটা লিখবো তাদের, তাদের একটি সংখ্যা, তাদের একটি সংখ্যা কত? চারশো চল্লিশ। তাহলে আমরা এখানে লিখে দিব। অবশ্যই চারশো চল্লিশটা আমরা এখানে লিখলে হবে না, এটাকে সংখ্যার বরাবর লিখতে হবে। ওকে, চার চার শূন্য, তাহলে আমরা বরাবর বরাবর করে লিখে দিব চার চার শূন্য। ওকে, এরপর আমরা এখানে একটা দাগ দিব। এরপরে অঙ্কটা কি হবে, এখন বলছে যে অপর সংখ্যাটি বের করার জন্য। এখন বলছে দুটি সংখ্যার যোগফল একত্রে, মানে এমন দুইটা সংখ্যা যেটার হচ্ছে যোগফলটা একসাথে দেওয়া রয়েছে আটশো আশি। ওকে, এখন তাদের মধ্যে একটা সংখ্যা হচ্ছে চারশো চল্লিশ। এখন একটা সংখ্যা যদি চারশো চল্লিশ হয় তাহলে অপর সংখ্যাটি আমরা বের করতে হবে। এখন অপর সংখ্যাটি বের করার জন্য যেহেতু আটশো আশি আমাদের দুইটা সংখ্যা কিন্তু একসাথে এখানে, তার মধ্যে একটা এখানে, তাহলে এই দুইটা থেকে আমরা অলরেডি একটা পেয়ে গেছি। এখন আরেকটা বের করবো, আরেকটা বের করতে হলে আমাদেরকে কি করতে হবে, অবশ্যই বিয়োগ করতে হবে। তার জন্য আমরা এখানে বিয়োগ করে নিব। ওকে, বিয়োগ। এখন আমরা অপর সংখ্যাটি বের করব।
দেখো আমাদেরকে চাইছে এখানে ওপর সংখ্যাটি কত, তাহলে ওপর সংখ্যাটি বের করছি আমরা, বিয়োগ করলে শূন্য শূন্য শূন্য। ওকে, এখন দেখো অবশ্যই সংখ্যা সংখ্যা বরাবর হতে হবে, না হলে অঙ্ক হবে না। এরপর দেখো চারের পর থেকে আমরা আট, আট থেকে চার যদি আমরা বাদ দিই, বিয়োগের বেলা তো বাদ যায় বা কমে যায়, তাহলে আট থেকে চার বাদ দিলে কত থাকে চার, আবার আট থেকে চার বাদ দিলে কত থাকে চার। তাহলে ওপর সংখ্যাটা আমরা পেয়ে গেছি চারশো চল্লিশ। তাহলে আমরা এখানে লিখে দিব এই যে ওপর সংখ্যাটি, যে ওপর এটা এখানে লিখবো ওপর, তারপরে কি সংখ্যাটি, সংখ্যাটি। তাহলে ওপর সংখ্যাটি এটাও দেখে দেখে এখানে লিখে দিলাম, এবং যেটা আমরা বিয়োগ করেছি সেটা এখানে আছে। তাহলে আমরা উত্তরে কি লিখবো, উত্তর হচ্ছে চার চার শূন্য, অথবা অপর সংখ্যাটি এটা, এটা লিখে দিলে হবে উত্তর অপর সংখ্যাটি চার চার শূন্য, চার চার শূন্য। ওকে, তো এই ছিল মূলত তিন নম্বর অঙ্কের সমাধানটা এখানে রয়েছে, একটা পর্যন্ত হচ্ছে সমাধান। তো আমরা এই সমাধানটা, এই অঙ্কের সমাধানটা তো খুব সহজে তোমরা এভাবে করে ফেলতে পারবে। তো এটা ছিল আমাদের তিন নম্বর অঙ্কের সমাধান।